আসসালামু আলাইকুম, books with nahiyan সবাইকে স্বাগতম। আজকে অনেকদিন পর অনেক অনেকগুলো বই সংগ্রহ করা হয়েছে এবং মজার ব্যাপার হচ্ছে যে বেশিরভাগ বই আসলে আমি উপহার পেয়েছি। খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা। একটা সময়ে একজন ভাইয়া ছিলেন, ওনার সাথে প্রায় সময়ই বিভিন্ন বুকশপে যাওয়া হতো, বইপত্র কেনা হতো, উনিও কিনতেন আমিও কিনতাম। তো উনি প্রায় বছর চারেক ধরে আসলে জার্মানিতে বাস করছেন এবং অনেক বছর পরে উনি প্রথমবারের মতো, মানে এই দফায় প্রথমবারের মতো দেশে ফিরেছেন। তো ওনার সাথে দেখা করতে গিয়েছিলাম, বেশ অনেকগুলো বুকশপে ঘোরা হয়েছে এবং এই এক গাদা বই আসলে কেনা হলো, যার বেশিরভাগই আসলে উনি উপহার দিয়েছেন। তো সকালে হয়তো একটা রিল আপনারা দেখে থাকবেন, খুবই দারুণ একটা কভার ছিল এই বইটা উনি নিয়ে এসেছিলেন। তো এইটা হচ্ছে আমি আজকে সকালেই আনপ্যাক করলাম। বইটির নাম হচ্ছে ইউক্রিজ। এটি হচ্ছে পিজি উডহাউসের লেখা এবং স্পেশাল একটি ভার্সন। তো আপনারা যদি ভার্সনটা দেখেন, মানে বইটা ধরতেই আসলে একটা অন্য রকমের অনুভূতি আমি বলবো। ডিস্ক ওয়ার্ল্ড একটা সিরিজ আছে, ওই সিরিজের কিছু বই যেরকম আসলে আমি খুব যত্ন নিয়ে কালেক্ট করেছিলাম, এই যে এটা হচ্ছে সেই ডিস্ক ওয়ার্ল্ডের সিরিজটা। তেমনি পিজি উডহাউসের এটা একটা স্পেশাল ভার্সন এবং দারুণ একটা ভার্সন আর কি আমি বলবো। আচ্ছা, পিজি উডহাউসের উকরিজ কেন? আচ্ছা, উচ্চারণটা খুব সম্ভবত উকরিজই হবে, বাট ইয়া এনিওয়েজ আপনাদের জন্য মানে you are open to search. But হ্যাঁ, উকরিজ সে হচ্ছে পিজি উডহাউসের লেখা একটা ক্যারেক্টার, অনেক জনপ্রিয় না, পিজি উডহাউসের লেখা সবচেয়ে জনপ্রিয় ক্যারেক্টারটার নাম সম্ভবত জিভস, ক্যারি অন জিভস নামের একটা বইয়ের সেবা প্রকাশনীর অনুবাদও হয়তো আপনারা দেখে থাকবেন। তো সেই জিভসের রাইটার হচ্ছেন পিজি উডহাউস। সম্প্রতি আমি রাস্কিন বন্ডের, সম্প্রতি মানে লাস্ট কয়েক মাসে হয়তো রাস্কিন বন্ডের একটা বই পড়েছিলাম। বইটার নাম ছিল লাভ অ্যামং the bookshelves. সেখানে রাস্কিন বন্ড তার পছন্দের কিছু রাইটারদের কথা লিখেছিলেন এবং সেখানে পিজি উডহাউস ছিলেন। মজার ব্যাপার হচ্ছে যেই ভাইয়া বইটি আমাকে দিয়েছেন উনি সেই সময় পিজি উডহাউস পড়ছিলেন এবং ওনার সাথে এটা নিয়ে গল্প হয়। তো উনি পরবর্তীতে আমাকে এই স্পেশাল এডিশনটি আসলে এনে দিয়েছেন এবং উপহার দিয়েছেন, ওনাকে অনেক ধন্যবাদ। সো পিজি উডহাউসের এই উকরিজটা রাস্কিন বন্ডের মূলত অনেক প্রিয়। লাভ এবং the bookshelves বইতে আমি হচ্ছে কয়েকটা চ্যাপ্টারও ছিল পিজি উডহাউসের লেখা, তো ওখান থেকে আমি উকরিজের গল্প কিছুটা পড়েছিলাম। উকরিজ মূলত একজন এন্টারপ্রেনিয়র এবং উনি হচ্ছে মানে খুবই দুর্দান্ত সব আইডিয়া আসলে নিয়ে আসেন, যেগুলো আসলে দুর্দান্ত না, এবং সেগুলো ইমপ্লিমেন্ট করেন এবং ফেল করেন। কিন্তু উকরিজের মজার ব্যাপার হচ্ছে যে যত ভুয়া বিজনেস আইডিয়াই হোক না কেন আর যত লসই সে খাক না কেন, তিনি হচ্ছে কি করেন যে পরবর্তীতে আবারও নতুন আর একটা আইডিয়া নিয়ে আসলে নেমে পড়েন মাঠে এবং খুবই মানে উদ্যম সম্পূর্ণ উনি হচ্ছে উদ্যমের সাথে উনি ভুল ভুল আইডিয়া নিয়ে হচ্ছে ফাংশন করতে থাকেন। সো কিছুটা ফান, কিছুটা মজা, এবং আমার মনে হয় যে এই উদ্যমটাকে আমি আসলে এক্সপ্লোর করতে চাই। সো that's why উকরিজের এই বইটা আমার কাছে মনে হয় যে বেশ ইন্টারেস্টিং আসলে হবে। এখানে উকরিজকে নিয়ে লেখা পিজি উডহাউসের বেশ কিছু বই, মানে বেশ কিছু লেখা একসাথে আসলে সংকলিত হয়েছে। তো আমি যদি কিছু নামও বলি, Ukridge Dog College, Ukridge Accident Syndicate, the debut of Battling Bilson, এরকম 10টি উকরিজ রিলেটেড গল্প বা কাহিনী আসলে আছে পিজি উডহাউসের এই বইটাতে। এটি এভরিম্যান এডিশন, এভরিম্যান নামের একটি প্রকাশনী থেকে প্রকাশিত। ভেতরে ক্লোথ বাইন্ডিং আর উপরে হচ্ছে এরকম সুন্দর একটা প্রচ্ছদ। তো এই হচ্ছে প্রথম উপহারের বইটির বিস্তারিত। এবার দেখা যাক যে অন্য যে বইগুলো আসলে আছে সেগুলো থেকে কি কি আমরা দেখতে পারি। আচ্ছা, প্রথমে এই বইগুলো উপহারের না, এটা আমি কিনেছি। প্রথমটা হচ্ছে কিশোর আলো, এবং কিশোর আলোতে দারুণ কিছু আর্টিকেল আমার কাছে মনে হলো এবার আছে। দক্ষিণ কোরিয়ার বইয়ের শহর, তো এই আর্টিকেলটা ইন্টারেস্টিং লাগলো। এরপর স্পেশালি যেটা আসলে আমি দেখতে চাচ্ছিলাম, এভারেস্ট জয় করলেন বাংলাদেশি পর্বতারোহী ইকরামুল হাসান শাকিল ভাই, আমার খুবই পছন্দের একজন মানুষ। উনি এভারেস্ট আরোহণ করে এসেছেন। জয় করা শব্দটা হয়তো আমি ব্যবহার করবো না, বাট এভারেস্ট আরোহণ করেছেন এবং উনি বিশ্ব রেকর্ড করেছেন। উনি সি টু সামিট নামের এই অভিযানে কক্সবাজার থেকে পায়ে হেঁটে এভারেস্টের চূড়ায় আরোহণ করেছেন এবং 84 দিনে খুব সম্ভবত, প্রবাবলি। সো এটা একটা বিশ্ব রেকর্ড আসলে, এবং খুবই দুর্দান্ত একটা ব্যাপার। এবং আমার মানে শাকিল ভাই আমার খুবই, যেটা বললাম যে প্রিয় একজন মানুষ, অনেকবার দেখা হয়েছে, কথা হয়েছে, খুবই সজ্জন এবং মাটির মানুষ আমি বলবো। তো খুবই ভালো লাগছে ওনার এই অর্জনে। এবং পার্টিকুলারলি উনি যেদিন প্রথম বাংলাদেশে আসলো ওই দিন ওনার সাথে এয়ারপোর্টে গিয়েছিলাম রিসিভ করতে, দেখা হলো, কথা হলো, একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করলাম, মানে সে এক অনন্য অভিজ্ঞতা আমার কাছে। মানে শাকিল ভাই আমার মনে হয় যে এভারেস্ট আরোহণের জন্য উনি একজন পারফেক্ট ক্যান্ডিডেট, এবং মানে ওনার এই অর্জনে আমার কাছে মনে হচ্ছে যেন আমি এভারেস্ট ঘুরে এসেছি, মানে অলমোস্ট এরকম আনন্দ হচ্ছে। সো ওই লেখাটা এই কিশোর আলোতে আছে, এটা দেখেই হচ্ছে আমি আসলে কিশোর আলোটার সাথে সাথেই সংগ্রহ করে ফেললাম। পাশাপাশি আরো কিছু ইন্টারেস্টিং লেখা এখানে আছে, সবগুলোর কথা হয়তো আমি বলছি না, বাট আমার পরিচিত আরেকজন ভাইয়া, উনি প্রত্যেক সংখ্যাতেই, মানে প্রায় প্রতি সংখ্যাতেই উনি হচ্ছে একটা অ্যানিমে রিলেটেড লেখা আসলে লিখেন। সো ওইটাও একটু দেখাতে চাই আপনাদেরকে। পেজ নাম্বার 62, তরুণরাই ইতিবাচক পরিবর্তন আনবে, ইতিবাচক কথা দেখলে ভালো লাগে। এই যে স্বার্থপর ফুটবলের রণভূমিতে স্বাগত, সো অ্যানিমে কথন, সো অ্যানিমে নিয়ে উনি হচ্ছে নিয়মিতভাবে এখানে লিখেন। সেরকম নানান দুর্দান্ত কালেকশন আসলে আছে। এই হচ্ছে কিশোর আলো, এটাও সংগ্রহ করেছি।
ওকে, দেখা যাক আর কি কি আছে। এগুলো হচ্ছে বিল, বিল আপনাদের দেখানোর দরকার নাই। আচ্ছা, প্রথম আলো থেকে নতুন হজ গাইড এবং ওমরা গাইড দেওয়া হয়েছে, তো নতুন করে প্রকাশিত হয়েছে। এটি আসলে ফ্রিতেই পাওয়া যায় ওনাদের দোকানগুলোতে। সো আমাকে হচ্ছে দুইটা করে দিয়েছে, আমি একটা সম্ভবত আমার খালা, একটা আমার আম্মুর জন্য আসলে নিয়ে এসেছি। তো এটাও থাকলো। ওকে, একটা বই কিনেছি, ডারউইনের লেখা এক প্রকৃতি বিজ্ঞানীর আত্মকথা। অনুবাদটা বেশ ভালো মনে হলো, ভবানী প্রসাদ মুখোপাধ্যায়ের লেখা। এরপর আছে হচ্ছে অতুল সুর, খুবই অসাধারণ একজন ঐতিহাসিক, অতুল সুরের লেখা একটি বই, বইটির নাম হচ্ছে কলকাতা। এটি ইতিহাস নিয়ে একটি লেখা, মানে একেবারেই টেক্সট বেসড, এমন না যে অনেক ছবির বই বা কিছু। বইটিতে কিছু চ্যাপ্টারের নাম যদি বলি তাহলে হয়তো বুঝবেন, যেমন প্রাচীন কলকাতার প্রাচীন ইতিবৃত্ত, কলকাতা ইংরেজ জমিদারি, শাসন কেন্দ্র কলকাতা, সেকালের সাহেব বিবি গোলাম, সেকালের বাঙালি বড়লোক, শিল্পীর চোখে কলকাতা, জ্ঞানপীঠ কলকাতা, সেকালের পণ্ডিত, এরকম কিছু আর্টিকেলস আসলে আছে। কলকাতা আমার পছন্দের একটা টপিক, সো কলকাতা নিয়ে আসলে নিয়মিতই পড়া হয় বিভিন্ন বই, এবং অতুল সুরের ইতিহাস রিলেটেড অন্য অনেক বই পড়ে খুবই ভালো লেগেছে। সুকুমারী ভট্টাচার্য, অতুল সুর, ওনাদের লেখা খুবই দারুণ হয়। আর শ্রীপান্থ আমার পছন্দের আরেকজন আছেন, তো ওনার লেখা কলকাতা নামের এই বইটা। ওকে, এই গেল এক প্যাকেট, এগুলো আমি কিনেছি, বাকিগুলো উপহার পেয়েছি। সো উপহারের বইগুলো আস্তে আস্তে একটু দেখি। কবি প্রকাশনী থেকে প্রকাশিত কার্বন কথা বা উষ্ণায়ন হইতে পৃথিবীকে বাঁচাইবার সহজ উপায়, সৌমিত্র ও সর্বজিতের লেখা একটা কমিক্স। তো গ্লোবাল ওয়ার্মিং এবং মানে সেই অ্যাসপেক্টে কমিক্স একটা দুর্দান্ত আয়োজন, তো দেখে খুব ইন্টারেস্টিং লাগলো। এটা সংগ্রহ করা কবি প্রকাশনী থেকে। আর বিস্তারিত আমি হচ্ছে পড়ার পর চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করতে। কবি আরেকটা দুর্দান্ত কাজ করছে, সেটা হচ্ছে বাংলা একাডেমির একটা সিরিজ ছিল, সেই সিরিজটি হচ্ছে বই, শাড়ি, কৃষ্ণগহ্বর থেকে শুরু করে আমার শিশু উৎসব, এরকম নানান ধরনের টপিকের উপরে বই ছিল। তো সেই বইগুলো আউট অফ প্রিন্ট বহু বছর ধরে, সেটাই নতুন করে কবি প্রকাশনী প্রকাশ করছে। সো বই নিয়ে যে সংখ্যাটি গোলাম মঈনুদ্দিনের লেখা, সেই বই সংখ্যাটি আসলে আমি সংগ্রহ করেছি। এটার সাইজটাও খুবই কিউট। ওকে, মাঝে আরেকটা বই উপহার পেয়েছিলাম অন্য এক জায়গা থেকে, সেটি হচ্ছে লিউ ঝেউইনের লেখা মাটিতে মুরগির ছড়ানো পালক। তো এটা একটা অনুবাদ, এটা উইয়ার্ড একটা ফিকশন, জাপানিজ ফিকশনের অনুবাদ, পড়ার পর বিস্তারিত বুঝতে পারবো। বাট হ্যাঁ, এই পর্যন্তই। নতুন বইগুলো দেখি আজকের গুলো। ওকে, মানিক বন্দ্যোপাধ্যায়ের জীবনী ভিত্তিক প্রথম উপন্যাস গোত্রহীনের ইতিকথা। এই বইটি আসলে আমার পড়া ছিল না, মানিক নিয়ে আমার আগ্রহ দেখে এই বইটি আমাকে রেকমেন্ড করেন, ইনসিস্ট করেন এবং পড়তে দেন সেই ভাই, এবং কিনেও দেন। সো ভেরি ইন্টারেস্টিং, দারুণ একটা বই, দেখা যাক পড়ে।
আমি এখনো পড়ি নাই। আর এমনিতে আমার আগ্রহের একটা বই ছিল লেখকের কথা। আপনারা জানেন হয়তো অনেকেই যে লেখালেখি বা বই বিষয়ক বই আমি পড়তে অনেক পছন্দ করি। এখানে এই যে বইগুলো দেখছেন এগুলো সবই আইদার লেখালেখি বিষয়ক বই অথবা লেখা বই নিয়ে বই নিয়ে বুকশপ নিয়ে, বুকশপে বই রিলেটেড মানুষজনের স্মৃতিকথা নিয়ে, এরকম আর কি। সো লেখকের কথা, এটা মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, লেখালেখি নিয়ে কিছু লেখা। এখানে ফর এক্সাম্পল কিছু চ্যাপ্টার আছে, গল্প লেখার গল্প, কেন লিখি, সাহিত্য করার আগে লেখকের সমস্যা ইত্যাদি। সো এই রিলেটেড একটা বই, আশা করি আমার জন্য একটা গুড রিড হতে যাচ্ছে। ওকে, আরো কিছু বই আসলে আছে। এইখানে আছে, এখানে সম্ভবত আছে বইয়ের দেশ। সো বইয়ের দেশ বই নিয়ে একটা ম্যাগাজিন, ভারতীয় ম্যাগাজিন, এবং এটি সম্প্রতি সবখানেই পাওয়া যাচ্ছে। বই নিয়ে হচ্ছে এই বইয়ের ম্যাগাজিনটা আমি নিয়মিত পড়ি এবং সংগ্রহ করি। আমি হচ্ছে আরো আনন্দ অ্যাপ ইউজ করি, সো আমি আসলে আগেই পেয়ে যাই, কিন্তু তারপরেও বইয়ের দেশটা পার্টিকুলারলি আমি কালেকশনে রাখার চেষ্টা করি। একটা ইন্টারেস্টিং নিউজ আপনাদেরকে দেই, কাকাবাবু সমগ্র বের করেছে আনন্দ। যারা অরিজিনাল কাকাবাবু সমগ্রের জন্য আগ্রহী তারা এই সেটটা কিন্তু দেখতে পারেন। 3 খণ্ডে কাকাবাবু সমগ্রের পুরো কাকাবাবু কিন্তু এখন পাওয়া যাচ্ছে। আগে যেমন 1 2 3 4 5 6 ছিল আনন্দ থেকেই প্রকাশিত, এখন সেটা আমি জানি না বন্ধ করবে কিনা, বাট নতুন করে এইটা হচ্ছে ওনারা প্রকাশ করেছেন। সো ইয়া, এটা হচ্ছে বইয়ের দেশ। GH Habib পছন্দের একজন অনুবাদক, ওনার লেখা একটা গল্পের বই, ওনার অনুবাদ করা একটা গল্পের বই এমস্তুতো আলার লেখা তারিখোর, এটি উপহার পেলাম। সো ইয়া, অনেক উপহার পেয়েছি, মানে আমি খুবই ওভারওয়েলমড আসলে। বাট হ্যাঁ, ক্যান্ট thank enough আসলে। ওকে, সো বাকি যে দুটো বই, একটা হচ্ছে চমৎকার, এটি হচ্ছে লিরিক্যালের, হ্যাঁ লিরিক্যালের একটা বইমেলা কেন্দ্রিক প্রকাশনা থাকে। তো কলকাতা বইমেলায় এইবার প্রকাশিত হয়েছে চমৎকার। এটা সংখ্যাটা, এইবারের সংখ্যাটা হচ্ছে লাইব্রেরি বা বইয়ের বাড়ি। সো লাইব্রেরিজ নিয়ে আসলে এই সংখ্যাটা ভেরি ইন্টারেস্টিং হবে। আরেকটা ইন্টারেস্টিং বই, সেটা হচ্ছে বোধ শব্দ থেকে প্রকাশিত, এটার নাম হচ্ছে ভেটকির ভূত। এখন ভেটকি মানে কি আমি ঠিক শিওর না। এক একটা আর্টিকেল, এখানে বেশ কয়েকটা আর্টিকেলের কালেকশন আছে। প্রথম কালেকশনে যেমন ভেটকি মানে হচ্ছে ভোল্টেজ স্টেবিলাইজার কে দিয়ে আসলে ইয়ে করা হয়েছে। এখানে পেছনে যদি আমি পড়ি, ভেটকি কে, ভেটকি কি, ভেটকি কোথায়, ভেটকি কেন, ইত্যাকার প্রশ্নবোধক বালখিল্য সুলভ বদহজমের দাওয়াই এই পাতলা বইয়ে নেই। ভেটকির ভূত ছাড়া এই মালটিতে বস্তুত কিচ্ছু নেই, কাজেই উটকো এ বই কেনা মানে বিলকুল লস। তারপরেও চাইলে নিজ দায়িত্বে খরিদ করবেন। মনে রাখবেন, বই খাওয়া অপেক্ষা ফিশ ফ্রাই পড়া সর্বদাই মহত্তর কর্ম। এটাও আশা করি কলকাতা বইমেলায় প্রকাশিত হয়েছে, এবং কলকাতা বইমেলায় আপনারা জানেন যে বই কেনার চেয়ে ফিশ ফ্রাই বেশি খাওয়া হয়, এরকম একটা গুঞ্জন প্রায় সময়ই আমরা আসলে দেখি। বইটার মানে এই পাতলা বইটার ভেতরে আবার দেখেন কি দারুণ দারুণ সব স্কেচ ওয়ার্কস আছে। আমি পড়ার পরে আবারও বিস্তারিত আপনাদেরকে বলার চেষ্টা করব। আর last but not the least, অসম্ভবের শিল্প বই পড়া, সুমন গুণ, উনি ওনার লেখা আগে পড়েছি, আমার কাছে বেশ ভালো লাগে। সুমন গুণের বই পড়া রিলেটেড একটা বই, অনেকটা স্মৃতিচারণার ঢঙে, কিন্তু অনেক ধরনের বই নিয়েই কথা আছে। হযবরল সুকুমার রায়, সংকট সতীনাথ ভাদুরী, বটপাকুরের ফেনা শঙ্খ ঘোষ, আমার নাইবা হলো পারে যাওয়া। এখানে কিন্তু ওই বইগুলো নিয়ে বিভিন্ন কথাবার্তা, আলোচনা, আর্টিকেলস আসলে আছে। এমন না যে ওই বইগুলো তুলে দিয়েছে। এখানে অনেক বই যেমন আমার পড়া, যেমন বটপাকুরের ফেনা আমি পড়েছি, হযবরল আমি পড়েছি, এরকম নানান বই পড়া ইত্যাদি রিলেটেড কিছু প্রবন্ধের সংকলন আমার কাছে মনে হয় যে আমার কাছে বেশ দারুণ আসলে লাগবে। সো ইয়া, মোটামুটি এই ছিল আমাদের আজকের পর্ব। অনেক অনেক নতুন বই, অনেক অনেক উপহার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কে কি পড়ছেন, কে কি উপহার পেলেন সেগুলো জানাবেন। অনেককেই আমি দেখি মাঝে মাঝে একটু দুঃখ করেন যে বই কেন আমরা উপহার পাচ্ছি না। পার্টিকুলারলি বিষয়টা এমন না যে আমিও অনেক উপহার পেতাম, বাট I think যে যখন আমরা কোনো কিছু নিয়ে স্যাড হই তখন বেস্ট ওয়ে হচ্ছে নিজেই ওইটা করা। সো আপনারা যদি এমন হয়ে থাকে যে আপনি উপহার পাচ্ছেন না, তাহলে আপনি যেটা করতে পারেন, আপনি উপহার দেয়া শুরু করতে পারেন। এইটা চিন্তা করে না যে উপহার দিলে উপহার পাবেন, বরং আমার মনে হয় যে উপহার দিলেও আপনি অনেক আনন্দ পাবেন। সো আমি পার্সোনালি চেষ্টা করি আমার পরিচিতদের মধ্যে অফকোর্স, সো মানে কমেন্টে বলে আসলে লাভ নাই, কারণ গিভ অ্যাওয়ে করা খুবই ডিফিকাল্ট হয়। আমি লাস্ট যতগুলো গিভ অ্যাওয়ে করেছি দেখা গিয়েছে যে স্পেশালি ডেলিভারি নিয়ে অনেক ইস্যু হয় আর কি, আমার পার্সোনালি সমস্যা হয় ম্যানেজ করতে অ্যান্ড স্টাফস। সো মানে বই কেনা দেয়াটা ইজিয়ার, ডেলিভারি করাটা আসলে ডিফিকাল্ট, যেহেতু আমি পার্সোনালি ওটার সাথে যুক্ত না বা ইউজ টু না আর কি। সো দেখা যায় এক জায়গা থেকে কালেক্ট করতে হয়, আরেক জায়গায় পাঠাতে হয়, আরেক জায়গায় যে ঠিকানা দিতে হয়, ঠিকানা নিতে হয়, স্টাফস লাইক that. সেই কারণে আমি গিভ অ্যাওয়ে করি না। আরো বেশ কিছু কারণ আছে, বাট হ্যাঁ মানে চেষ্টা করবো কখনো করতে, বা যখন সুযোগ হয় করতে, করেছি তো অনেকবার। সো ইয়া, এই ছিল আমাদের আজকের পর্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বই পড়তে থাকেন, যা বই আছে সেগুলোই পড়ুন। আশা করি ভালো একটা সময় কাটবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে খুব শীঘ্রই। ইদানিং আবারও খুব নিয়মিতভাবে ভিডিওস দিচ্ছি, so do comment, like, share. মাঝখানে কয়েকদিন ভিডিও দেই নাই, সো হচ্ছে সাধারণত রিডারদের কাছে ভিডিওসগুলো হয়তো পৌঁছতেছে না। So if you comment, if you like, just like করলেও কিন্তু আসলে অনেকটাই সাপোর্ট হয়, এবং আপনার লাইকের মাধ্যমে হয়তো আরেকজনের কাছে ভিডিওটা যাবে, তিনি হয়তো ওটা দেখে এই বইগুলো পড়বে না, বাট অন্য কোনো বই হয়তো নিজের বাসায় থাকা বইগুলো হয়তো পড়া শুরু করে দিবে। সো ইয়া, we hope যে এভাবেই আসলে আমাদের রিডিং সার্কেলগুলো আরো বাড়তে থাকবে, বই পড়া বাড়তে থাকবে, বই কেনাও বাড়তে থাকবে, এবং hopefully it will help you, it will make you happier. Let's hope for all the best. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে। টাটা।